এপেক্স ক্লাব অব বান্দরবানের উদ্যোগে বান্দরবান সদর ইউনিয়নের দুর্গম পাহাড়ি হেবরন পাড়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত শীতার্ত পরিবারের মধ্যে কম্বল ও খাদ্য সামগ্রী বিতরণ। বান্দরবান জেলা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সেবা মাস উপলক্ষে বুধবার এগারো ডিসেম্বর আন্তর্জাতিক সেবা সংগঠন এপেক্স ক্লাব অব বান্দরবানের উদ্যোগে বান্দরবান সদর ইউনিয়নের দুর্গম পাহাড়ি হেবরন পাড়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত শীতার্ত পরিবারের মাঝে কম্বল ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। উক্ত সেবা কাজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাপেক্স বাংলাদেশের জাতীয় সেবা পরিচালক অ্যাপেক্সিয়ান মোহাম্মদ নুরুল আমিন চৌধুরী আরমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিডিজি থ্রি অ্যাপেক্সিয়ান Kamal Pasha, Apex club of পটিয়ার founder and charter president and জেলা তিন এর গভর্নর পদপ্রার্থী অ্যাপেক্সিয়ান সৈয়দ মিয়া হাসান। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাপেক্স ক্লাব অব বান্দরবানের সভাপতি অ্যাপেক্সিয়ান মোজাম্মেল হক। উপস্থিত ছিলেন অ্যাপেক্স ক্লাব অব নীলাচলের পিপি নীলাধন তং, অ্যাপেক্স ক্লাব অব সাঙ্গুর এস ভিপি পাপন বড়ুয়া, দু হাজার পঁচিশ সালের বান্দরবানের সভাপতি অ্যাপেক্সিয়ান নিনি প্রো, অ্যাপেক্সিয়ান গোপীনাথ ত্রিপুরা সুমন, ক্রীড়াবিদ সাইদুল হক সৈকত প্রমুখ। প্রধান অতিথি জাতীয় সেবা পরিচালক মোহাম্মদ নুরুল আমিন চৌধুরী আরমান বলেন, সমাজের সকল শ্রেণীর মানুষের কল্যাণে এই ধরনের উদ্যোগ সকল ক্লাবের জন্য একটি দৃষ্টান্ত। সকল ধর্মের, সকল গোত্রের তথা সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকার জন্য অ্যাপেক্স ক্লাব বান্দরবানকে ধন্যবাদ জানান এবং সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। জেলা তিন এর গভর্নর পদপ্রার্থী সৈয়দ মিয়া হাসান বলেন, যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানো সবার নৈতিক ও সামাজিক দায়িত্ব। আজকে অসহায়, অগ্নিদুর্গত ও শীতার্ত মানুষের পাশে যেভাবে সহযোগিতার হাত বাড়ানো হয়েছে, আগামীতেও এভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে। চলতি বছরের থিম ইন্সপায়ার লিডারশিপ এর জয় হোক, জয় হোক মানবতার।